কথা সিরিয়াল খ্যাত জনপ্রিয় অভিনেত্রী মঞ্চে ম্যাডাম কথা।
সব ভালো আছো তো? কথা দেখছো তো? তোমরা সত্যি কথাকে অনেকটা ভালোবাসা দিচ্ছ, তার জন্য আমরা আমাদের পুরো কথা পরিবার তোমাদের কাছে ভীষণভাবে থ্যাঙ্কফুল। এভাবেই সবসময় ভালোবাসা দিয়ে যাও। এবং কথাকলির এখন খুব দুঃখের সিচুয়েশন যাচ্ছে, সারাদিন খালি কান্নাকাটি করতে হচ্ছে, কিন্তু তোমরা তো জানো উল্টো দিকে কি চলছে, সবটাই প্ল্যানিং।
আচ্ছা, তার আগেই একটা গ্র্যান্ড চিৎকার করে কি ম্যাডামকে স্বাগত জানাবো? একটু ফাটে চিৎকার হবে। ওয়াও,
thank you.
তো চলুন, ম্যাডামের কাছে তো অনেক কথা রয়েছে। এই দিকটা কি বলছেন?
এদিকে সব ভালো তো? ভালো আছো তো? কথা দেখছো তো?
কথা দেখা হচ্ছে তাই তো? কথা সিরিয়ালটা দেখা হচ্ছে। আমার মা বোনেরা ম্যাডাম যদিও প্রত্যেকেই দেখছেন, ওই দিকটা কি বলছেন?
ভালো আছো তো? ওরে বাবা, আমাকে টেনে দিও না, পড়ে যাবো, পড়ে যাবো। আচ্ছা, এসেছি যখন কথা তো হবেই অনেক, কিন্তু
আচ্ছা, ম্যাডামকে প্রতিনিয়ত কারা দেখেন আগে একটু হাতগুলোকে দেখতে পাবো? ম্যাডামকে প্রতিনিয়ত দেখা হয় তাই তো? ম্যাডামকে চেনেন তাই তো? কি বলছে, চেনেন?
আরে তোমরা চেনো?
বন্ধুরা চিনিস? আমার সমস্ত বন্ধু চেনো? ওয়াও, আজকাল টিআরপি ম্যাম আমার বন্ধুদের জন্য এগিয়ে যাবে, কারণ যে হারে আমার বন্ধুরাও।
আরে ওই ফোনের কভারটা বেশ সুন্দর তো, এটা দুটো কান বানানো।
ইন্টারেস্টিং। আচ্ছা, অনেক গল্প তো হবেই এসেছি যখন, কিন্তু তার আগে একটা গান দিয়ে শুরু করি। এবং তারও আগে একটা কথা বলতে চাই, আমি কিন্তু সিঙ্গার নই, তো আমি চেষ্টা করব মোটামুটি গান গাওয়ার। যাই হোক ভালো খারাপ একটা বলে দিও ভালো হয়েছে, আমার মন রাখার জন্য। ঠিক আছে, রাজি? আর হ্যাঁ বলছে না কেউ, রাজি? বেশ।
চলো তো ম্যাডাম যেহেতু বলেছেন আপনাদের কাছে একখানি গান, তো সর্বপ্রথম ওনার নিবেদন একখানি জনপ্রিয় গান উনি আপনাদের মধ্যে পরিবেশন করে যাবেন। আর ওনার প্রত্যেকটি পারফরমেন্সের শেষেই হবে একটু আপনাদের উচ্ছ্বাস ভরা হাতের তালি, আপনাদের ভালোবাসা। আর উনি প্রথমেই স্যাটিসফাই করে নিয়েছেন যে উনি প্রফেশনালি কোনো সিঙ্গার নয়, উনি একজন অভিনেত্রী, উনি অভিনয়ের সঙ্গে যুক্ত। তো সঙ্গীত সমস্ত বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকেন, তো আপনাদের প্রত্যেকেরই বাড়ির ছোট্ট মেয়ে ভাই একটা কি হয়েছে বন্ধু এদিকটা? আচ্ছা চলো চলো চলো, একদম ম্যাডাম মঞ্চে রয়েছেন আপনাদের কাছে, চলুন।